বন্ধুরা, আজ 2রা জুলাই 2025 এবং আজ হচ্ছে বুধবার। আজকের আবহাওয়ার আপডেট দেখে নেব এবং শুধু আজকের তো নয়, আজকের সারা রাত কীরকম থাকবে, আগামীকাল কীরকম থাকবে, নতুন কোনো নিম্নচাপ আসছে কি না, এই সমস্ত বিষয় নিয়ে আলোচনা করব। এবং মূলত আমরা বেঙ্গল জোন মানে পশ্চিমবঙ্গ, ত্রিপুরা, আসাম এবং সাথে অবশ্যই বাংলাদেশেরও আপডেট দেব। কারণ আমাদের এই যে আবহাওয়া তা কিন্তু ওতপ্রোতভাবে পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশ জড়িত। কোনো যদি ঘূর্ণিঝড় প্রবেশ করে সেক্ষেত্রে বাংলাদেশে প্রবেশ করলে তার এফেক্ট পশ্চিমবঙ্গেও পড়ে, আবার পশ্চিমবঙ্গে প্রবেশ করলে তার এফেক্ট বাংলাদেশেও পড়ে। তাই রাজনীতি ভুলে আমরা আবহাওয়ায় কিন্তু এই বাদ বিচার করব না। তাই সম্পূর্ণ যে বেঙ্গল জোন তার আলোচনাই আমরা করে থাকি। তো এই মুহূর্তের উপগ্রহ চিত্র বলছে যে আমাদের পশ্চিমবঙ্গের দক্ষিণে বেশ কিছু জায়গায় মেঘলা আকাশ রয়েছে। খড়গপুর, কোলাঘাট, এদিকে দীঘা, মানে ওভারঅল পূর্ব মেদিনীপুর এবং ঝাড়গ্রাম, আরামবাগ, বর্ধমান, এদিকে শান্তিপুর, কলকাতাতে হালকা পাতলা মেঘ লক্ষ্য করা যাচ্ছে। অন্যদিকে মুর্শিদাবাদ, বীরভূম পরিষ্কার, মালদা পরিষ্কার, তবে শিলিগুড়ি, জলপাইগুড়ি পরিষ্কার থাকলেও কোচবিহার, আলিপুরদুয়ার, শীতলকুচি, দিনহাটায় মেঘ রয়েছে। বোদা, পঞ্চগড় মানে বাংলাদেশের একেবারে উত্তরে কিছুটা মেঘ। এছাড়া বাংলাদেশের সিলেট, ময়মনসিংহর দিকে কিছুটা মেঘ লক্ষ্য করা যাচ্ছে। অপেক্ষাকৃত ত্রিপুরা এই মুহূর্তে পরিষ্কার, আর আসামে মেঘ লক্ষ্য করতে পারছি। এই মুহূর্তে বৃষ্টি কোথায় হচ্ছে সেটাও দেখে নেব। এই মুহূর্তে বৃষ্টি কিন্তু খুব একটা কোথাও হচ্ছে না, বিক্ষিপ্তভাবে খুব ছোট অঞ্চলে হালকা পাতলা বৃষ্টি লক্ষ্য করা যাচ্ছে, সেটা দক্ষিণের কিছু অঞ্চলে, বাংলাদেশের ক্ষেত্রেও তাই। এবার যেটা আলোচনার মূল বিষয়, নিম্নচাপ। দেখুন, সদ্য সদ্য একটা নিম্নচাপ ওড়িশার দিক থেকে বেরিয়ে গেল, প্রপার ওড়িশাও বলা যাবে না, সাথে ঝাড়খণ্ড সেদিক থেকেও বেরিয়েছে। এই মুহূর্তেও কিন্তু লক্ষ্য করা যাচ্ছে বঙ্গোপসাগরের উপরে ঝোড়ো হাওয়া বইছে, তবে আমাদের উপকূল থেকে অনেক দূর, প্রায় 600 কিলোমিটার 700 কিলোমিটার দূরে এই ঝোড়ো হাওয়াটা বইছে। তাই সমুদ্রে যারা মৎস্যজীবী তাদের ক্ষেত্রে কিছুটা অসুবিধা হলেও, যদিও মৎস্যজীবীরা 600-700 কিলোমিটার তাদের প্রায় বর্ডার লাইনের কাছাকাছি বলা যেতে পারে, তো উপকূলের কাছে সেরকম কোনো সমস্যা নেই। হ্যাঁ, জাহাজের ক্ষেত্রে হয়তো এই ঝোড়ো হাওয়াটা একটু এফেক্টেড। আচ্ছা, নতুন কোনো ঘূর্ণাবর্ত তৈরি হচ্ছে কি না, এটা আলোচনার এই মুহূর্তের বিষয়বস্তু। তো আপনাদের দেখিয়ে দিই, 2 তারিখ ছেড়ে 3 এবং 4 তারিখে যদি যাই, সেভাবে ঘূর্ণাবর্ত কি লক্ষ্য করা যাচ্ছে। 5 তারিখে একটা ঘূর্ণাবর্ত হালকা মতো আমাদের দক্ষিণবঙ্গের উপরে লক্ষ্য করা যাচ্ছে, তার জেরে নিশ্চয়ই বৃষ্টি আছে, বৃষ্টির আলোচনায় পরেই আসছি। তো 5 তারিখ ছেড়ে 6 তারিখ 7 তারিখ বড় ঘূর্ণাবর্ত লক্ষ্য করা যাচ্ছে কি না, সেটাই আমাদের মূল লক্ষ্য দেখার। মধ্য ভারত হয়ে একটি ঘূর্ণাবর্ত বেরিয়ে যাচ্ছে, বাকি 10-11 তারিখ বড় লেভেলের কোনো ঘূর্ণাবর্ত কিন্তু লক্ষ্য করা গেল না, ছোট ছোট ঘূর্ণাবর্ত নিম্নচাপ চলতে থাকবে। জুলাই তো অবশ্যই বৃষ্টির মাস, তাই এখন পরিষ্কার আকাশ আশা করাটাও বৃথা।
মেঘলা আকাশ, বৃষ্টি রেগুলারই থাকবে। তবে আপাতত একটা জিনিস ভালো, এবছর মে মাস বা জুন চলে গেল, জুলাইতেও কিন্তু প্রায় যা 16 তারিখ অবধি লক্ষ্য করছি ঘূর্ণিঝড় আসেনি এবছর। প্রত্যেক বছর কিন্তু এই মে, জুন, জুলাইয়ের মধ্যে একটি অবশ্যই ঘূর্ণিঝড় বঙ্গোপসাগরে কিংবা আরব সাগরে তৈরি হয়, এবছর তৈরি হয়নি, তাই ভালো, বেশ ভালো। এইবার যেটা আমরা দেখব সেটা হচ্ছে যে বৃষ্টি। তবে বলে রাখি, আগামী 16 তারিখ অবধি আমরা কোনো বড় লেভেলের ঘূর্ণাবর্ত দেখতে পেলাম না বটে, কিন্তু আবহাওয়ার ব্যাপার পরিবর্তন তো হতেই পারে। আপাতত যেটা দেখছি সেটাই আপনাদের সামনে রাখছি। আমরা বৃষ্টি ও বজ্রমুড়ে যাব, তবে তার আগে দেখি আজ এবং কালকের মধ্যে আবহাওয়া সতর্কতা কোথায় রয়েছে। আজকের আবহাওয়ার সতর্কতা মধ্য ভারত বা এদিকে কেরালা বা পশ্চিম ভারতের দিকে বা দক্ষিণ পশ্চিম ভারতের দিকে থাকলেও আমাদের বেঙ্গল জোনে কোনো কিন্তু কমলা বলুন কিংবা হলুদ সতর্কতা নেই আগামীকালকের জন্য। তাই এবার আমরা দেখব বৃষ্টি। আচ্ছা, বৃষ্টির পরিমাণে আসবো, বৃষ্টি কোথায় কোথায় হতে পারে জানি রাখি। আজকে দুপুর 2টো থেকে কাল সকাল 7টা অবধি যদি লক্ষ্য করা যায় তাহলে মূলত বৃষ্টি উত্তরবঙ্গে, দক্ষিণবঙ্গে খুব হালকা পাতলা বৃষ্টি কলকাতায় এই বিকেল ও সন্ধ্যার দিকটায় বা দুপুরের পরে লক্ষ্য করা যাবে। খড়দা, চন্দননগরে হালকা বৃষ্টি, হাবড়ার দিকে একটু থাকছে, চাকদা, বনগাঁয় থাকছে, শান্তিপুর, কৃষ্ণনগর, এই টোটালটাই হালকা বৃষ্টি। তবে একটু বেটার বৃষ্টি দেখা যাবে বেলডাঙ্গা, বহরমপুর, আজিমগঞ্জ, রামপুরহাটের দিকে। বাকি জঙ্গিপুর সহ সিউড়ি খুব একটা বৃষ্টি নেই, বোলপুরে একটু বেটার বৃষ্টি, গুসকরায় একটু বৃষ্টি থাকবে, কাটোয়ায় সেরকম কিছু নেই, বর্ধমানে হালকা মাঝারি বৃষ্টি, কোতুলপুর, আরামবাগে একটু বৃষ্টি, দুর্গাপুরে একটু বৃষ্টি, ব্যাস এই বড় লেভেলের কিছু নেই। তবে হ্যাঁ, দীঘা, মন্দারমণি, কাঁথি, হলদিয়ায় কিছুটা বৃষ্টি দেখা যাবে আজকের দুপুর থেকে কাল সকাল 7টার মধ্যে। তবে উত্তরবঙ্গে কিন্তু বৃষ্টির পরিমাণ একটু বেটার। মালদা বা দুই দিনাজপুরে হালকা মাঝারি একটু এক পশলা বৃষ্টি যাকে বলা হয়, সেটা হলেও বিকেলে সন্ধ্যার দিকে আজকে শিলিগুড়ি, জলপাইগুড়ি, ধূপগুড়ি, আলিপুরদুয়ার, শীতলকুচি, দিনহাটা, মাথাভাঙা, তুফানগঞ্জ, হাসিমারা, বক্সাদুয়ার এই অঞ্চলগুলোতে বৃষ্টি থাকছে। বাংলাদেশে উল্লেখযোগ্য সেরকম বৃষ্টি কোথাও নেই আজ দুপুর থেকে কাল সকাল 7টার মধ্যে। টেকনাফের দিকে সামান্য বৃষ্টি ছাড়া। ত্রিপুরা থাকছে ঝকঝকে পরিষ্কার। আসামে অবশ্য বৃষ্টি আছে, গুয়াহাটি এবং ডিব্রুগড়ের দিকে মোটামুটি ভালোই বৃষ্টি, জোরহাট, তেজপুর, তেজু, মন এই জায়গাগুলোতে বৃষ্টি থাকবে। ডিমাপুরের দিকটা কিন্তু পরিষ্কার, ডিমাপুর, হোজাই পরিষ্কার থাকছে। এই হচ্ছে গিয়ে আজ দুপুর থেকে কাল সকাল অবধি বৃষ্টির পরিমাণ খুবই কম, এমন কিচ্ছু নেই। এবার যেটা দেখার সেটা হচ্ছে কাল সকাল 7টা থেকে পরের দিন সকাল 7টা অবধি কীরকম থাকবে, বা সকাল 6টা থেকে পরের দিন সকাল 6টা, মানে শুক্রবার ভোর 6টা অবধি কীরকম থাকবে পরিস্থিতি জানিয়ে রাখি। কালকে কিন্তু কিছুটা বৃষ্টি আমরা উত্তরবঙ্গে যেরকম পাচ্ছি সেরকম দক্ষিণবঙ্গেও পাবো। হয়তো দীঘা পুরীর দিকে, পুরী মাফ করবেন, দীঘা বা মন্দারমণির দিকে অতটা বৃষ্টি কিছু থাকছে না, বা বেলদা, খড়গপুর, ঝাড়গ্রামে থাকছে না, কিন্তু আরামবাগ, বর্ধমান, বাঁকুড়া, দুর্গাপুর, কাটোয়া, কলকাতা, চন্দননগর, দক্ষিণ 24 পরগনা, হলদিয়া, গঙ্গাসাগর, হলদিবাড়ি, এদিকে ফ্রেজারগঞ্জ, উত্তর 24 পরগনা, টাকি, বসিরহাট, হাবড়া, বনগাঁ, শান্তিপুর, নদিয়ার চাকদা, এদিকে বর্ধমানের কাটোয়া, এদিকে কৃষ্ণনগর এবং বেলডাঙ্গা, বহরমপুর, ডোমকল মানে মুর্শিদাবাদের জঙ্গিপুর, আজিমগঞ্জে খুব একটা নেই, তারপরে রামপুরহাটেও খুব একটা নেই, বাকি মুরারাই, তারপর মল্লারপুর, সাঁইথিয়া, সিউড়ি, আহমেদপুর, লাভপুর, দুবরাজপুর, বোলপুর, ইলামবাজার, নানুর, গুসকরা, কাঁকসা, গলসি, ভাতার, খণ্ডঘোষ, বর্ধমান, পাত্রসায়র, সোনামুখী, তারপরে বড়জোড়া, এই জায়গাগুলোতে বৃষ্টি থাকবে কালকে। কালকের এটা সকাল থেকে পরশুদিন সকাল 24 ঘন্টার মধ্যে এই বৃষ্টিটা হবে। উত্তরবঙ্গে একটু পরিমাণ বেশি, দক্ষিণবঙ্গে পরিমাণ কম, কিন্তু হবে, দু এক পশলা বৃষ্টি বলা যেতে পারে। অন্যদিকে বাংলাদেশেও কিন্তু দক্ষিণে বরিশাল, খুলনা, মঠবাড়িয়া, কলাপাড়া এই দিকটাতে বৃষ্টি থাকবে কালকে। ত্রিপুরা কালকেও খুব একটা কিছু নেই, তবে হ্যাঁ বাংলাদেশের এদিকে টেকনাফ, তারপরে চাকারিয়া, চিটাগাং, থানচি, তারপরে রাজস্থলী, বিলাইছড়ি, রাঙামাটি, লংগদু এই অঞ্চলে কালকে 24 ঘন্টার মধ্যে বৃষ্টি আছে। তবে বৃষ্টির পরিমাণ সবচেয়ে বেশি টেকনাফ এই অঞ্চলটায়, কক্সবাজারের দিকে বৃষ্টিটা বেশি হবে। আসামেও বৃষ্টি থাকবে। এই যে পুরো বৃষ্টির পরিস্থিতি, তাতে যেটা দেখা গেল আজকের বিকেল ও সন্ধ্যের দিকে বা দুপুরের পরেই কলকাতা বা দক্ষিণে যে জেলাগুলো মেনশন করলাম হালকা মাঝারি বৃষ্টি, উত্তরবঙ্গের বৃষ্টির লেভেল বেশি। আর আগামী কালকের যে বৃষ্টিটা দক্ষিণবঙ্গের ক্ষেত্রে বলছি সেটা কিন্তু মূলত বিকেল ও সন্ধ্যার দিকে হবে। বিকেল ও সন্ধ্যের দিকে দেখা গেল, মানে ওই রাতের দিকটায়, বিকেলের থেকে মেঘ হবে, সন্ধে ও রাতের দিকটায় দেখা যাবে। উত্তরবঙ্গের বৃষ্টির পরিমাণটা বেশি থাকবে। 4 তারিখ থেকে 6 তারিখ কিন্তু বৃষ্টি আছে, তার মধ্যে উল্লেখযোগ্যভাবে 5 তারিখে বৃষ্টির পরিমাণ অনেক বেশি থাকবে আমাদের দক্ষিণবঙ্গে, মানে শনিবার দিনকে। ওকে, শনিবার দিনকে কিন্তু সেদিন আবার উল্টো রথ, আমাদের বেঙ্গলের ক্ষেত্রে উল্টো রথ, পুরীর ক্ষেত্রে বহুরা যাত্রা। তো সেই বহুরা যাত্রা বা উল্টো রথের দিন বৃষ্টি থাকছে 5 তারিখে। 4 থেকে 6-এর কিন্তু বৃষ্টির পরিমাণ ভালো বাংলাদেশের ক্ষেত্রে, আমাদের পশ্চিমবঙ্গের ক্ষেত্রে, ত্রিপুরা আসামের ক্ষেত্রেও ভালো। 6 থেকে 8 মোটামুটি, 8 থেকে 10 বাংলাদেশ ত্রিপুরায় ভারী বৃষ্টি আছে, আমাদের পশ্চিমবঙ্গে মাঝারি। 10 থেকে 12 বাংলাদেশে বৃষ্টির পরিমাণ বেশি, ওয়েস্ট বেঙ্গলেও থাকছে। 12 থেকে 14 সব জায়গাতে বৃষ্টি হবে, 14 থেকে 16 বৃষ্টি কম আমাদের দক্ষিণবঙ্গে, অপেক্ষাকৃত উত্তরবঙ্গ, উত্তর বাংলাদেশ, পূর্ব বাংলাদেশে বৃষ্টি থাকবে, ত্রিপুরায় কম। এই হচ্ছে পরিস্থিতি। আজকের যে বৃষ্টি আছে সেই বৃষ্টিটা কি কীরকম, মানে কটা নাগাদ হতে পারে সেটাই বলছিলাম আপনাদের। বিকেল ও সন্ধ্যার দিকে এই বৃষ্টিটা দেখা যাবে। দুপুরের পর থেকে দেখবেন কলকাতায় মেঘলা আকাশ হবে, তারপর বিকেল সন্ধ্যার দিকে এক পশলা বৃষ্টি হবে, আর রাতের দিকে উত্তরবঙ্গের বৃষ্টিটা। আর কালকের যে বৃষ্টি আছে আমাদের দক্ষিণবঙ্গের ক্ষেত্রে সেটাও দেখতে পাচ্ছি কালকে দুপুর ও সন্ধ্যের দিকেই হবে, রাতের দিকে পরিষ্কার হয়ে যাবে, উত্তরবঙ্গে রাতের দিকে বৃষ্টি আছে। এই হচ্ছে গিয়ে পুরো হিসাব আর কি। বজ্রঝড় বৃষ্টি হবে কি না আজ এবং কালকের যে বৃষ্টিটা, হালকা মেঘ গর্জন, বজ্র বিদ্যুৎ সহ যে বিশাল আকার ব্যাপার তা নয়, হালকা একটু মেঘের গুরু গুরু গর্জন, তার সাথে একটু বৃষ্টি, ব্যাস এই। উত্তরবঙ্গের ক্ষেত্রেও তাই, মেঘ গর্জন সামান্য, তবে ওই বিরাট যে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি সেটা দেখা গেল না। বৃষ্টির প্রকার অবশ্যই জলীয়, এর মধ্যে কোনো শিলাবৃষ্টির সম্ভাবনা নেই। এবার আসি তাপমাত্রা। আজকে তাপমাত্রা 28 কলকাতায়, খারাপ নয়, এবং এটা তিনটে আছে, আমি দুটোই করে দিই, দুটোর তাপমাত্রা একটু বেশি আছে, তিনটেই কমবে, তিনটেই কিন্তু 28-এ আসছে কলকাতা। তার মানে এই যে মেঘলা আকাশটা হবে না, এই মেঘলা আকাশের জন্যই তাপমাত্রা অনেকটা কমে যাবে। 32 একটায়, দুপুর দুটোই 29, মানে অনেকটা কমে এসেওছে। 29 থেকে 32-এর মধ্যে আমাদের দক্ষিণবঙ্গ, উত্তরবঙ্গের ক্ষেত্রেও মালদা সহ দুই দিনাজপুর ওই 31 30, উত্তরের কোচবিহার আলিপুরদুয়ার 30 31-এর মধ্যে, শিলিগুড়ি জলপাইগুড়ি সবই 30 31-এর মধ্যে। বাংলাদেশ 30 থেকে 32, ওকে। চট্টগ্রাম মহেশখালীর দিকটায় 28 29, লঙ্গদু রাঙামাটি এগুলো সব 28 29। ত্রিপুরায় বৃষ্টি নেই, তাও 29 30-এর মধ্যে। শিলচর 33, আসাম জুড়ে 31 32-এর মতো। এই হচ্ছে আজকের তাপমাত্রা। আগামীকাল কীরকম থাকবে? 3 তারিখ 3 জুলাই, আগামীকালও আজকের মতোই থাকবে, আজকের মতোই থাকবে, যেহেতু আগামীকালও দুপুরের পর মেঘ হবে সব জায়গাতেই, এবং রাতের বৃষ্টির জন্য উত্তরবঙ্গে কম থাকবে আর দিনের বৃষ্টির জন্য দক্ষিণবঙ্গে কম থাকবে। বাংলাদেশের ক্ষেত্রেও তাই, আসামের ক্ষেত্রে, ত্রিপুরার ক্ষেত্রেও তাই। এই হচ্ছে পরিস্থিতি। এরকমই তাপমাত্রা চলবে আপাতত। দাবদাহ বা গরম নিয়ে টেনশন করার কোনো দরকার নেই। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার দেখা হচ্ছে। সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন, কমেন্ট বক্সে মতামত জানাবেন। টাটা।